জলবায়ু_পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে আশঙ্কাজনক হারে গলে পড়ছে মরু অঞ্চলের হিমবাহ। এরই মধ্যে ইউরোপ, মধ্য এশিয়া ও স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের হিমবাহের বরফ কমেছে রেকর্ড পরিমাণ। সেই সাথে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও। আশঙ্কা, এমনটা চলতে থাকলে আগামী শতকে ইউরোপ, পূর্ব আফ্রিকা, ইন্দোনেশিয়া এবং অন্যান্য বহু অঞ্চলে কমপক্ষে আশি শতাংশ ছোট ও মাঝারি আকৃতির হিমবাহের আর কোনো অস্তিত্বই থাকবে না।
দেখে মনে হয় কেউ যেন সাদা চাদরে ঢেকে দিয়েছে গোটা এলাকা। বিস্তৃত অঞ্চল জুড়ে অন্যরকম এক সৌন্দর্য ছড়াচ্ছে বিশাল আকৃতির হিমবাহ। তবে বৈশ্বিক উষ্ণায়ন ও মানবসৃষ্ট জলবায়ু বিপর্যয়ের ফলে নজিরবিহীন গতিতে গলতে শুরু করেছে বরফের স্তর। জাতিসংঘের জরিপ বলছে, গেল বছর উত্তর এশিয়া, নরওয়ে ও স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের হিমবাহ কমেছে রেকর্ড পরিমাণ। অন্যদিকে হিমালয়ের পাকিস্তান ও আফগানিস্তান অংশে প্রায় পাঁচশো মাইল দীর্ঘ হিন্দুকুশ পর্বতের বরফও গলছে দ্রুত গতিতে। এতে হুমকির মুখে পড়েছে অঞ্চলগুলোতে বসবাসরত বারো কোটি কৃষকের জীবনযাত্রা। বিশ্ব আবহাওয়া সংস্থা বলছে, গেল পঁচিশ বছরে গড়ে প্রতি বছর অন্তত দুশো তিয়াত্তর বিলিয়ন টন বরফ গলছে।
If you have glaciers in your region, I really recommend to go with your children there and, and have a look at it, because um, you can see the dramatic changes that are going on.
জলবায়ু_পরিবর্তন সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে ইউরোপের পর্বতমালায়। আমরা এমন এক পৃথিবীর দিকে এগোচ্ছি ভবিষ্যতে যেখানে তুষারে Dhaka হিমবাহের দেখা মিলবে না। তাই বলব, সময় থাকতে আপনাদের সন্তানদের নিয়ে এসব পর্বত ঘুরে আসুন।
And, and you will also realize that we are putting a big burden on, on our next generation.
বৈশ্বিক উষ্ণায়নে একদিকে হিমবাহের বরফ গলছে, অন্যদিকে মরার উপর খাড়ার ঘা হিসাবে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। প্রতি বছর গড়ে বিশ থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি পাচ্ছে সমুদ্রের উচ্চতা। এতে ব্যাপক বন্যার ঝুঁকিতে রয়েছে কমপক্ষে দু থেকে তিন লাখ উপকূলীয় বাসিন্দা।
If we continue emissions and the temperatures are rising at the rate they are at the moment, by the end of two thousand one hundred, we are going to lose eighty percent of the small glaciers.
এখন সত্যিই সময় এসেছে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি ও নীতিগত কাঠামো পরিবর্তনের। গবেষণার ফলে জলবায়ুর পরিবর্তন মোকাবেলা ও এ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে নতুন নীতি ও পদ্ধতির আবিষ্কার এখন সময়ের দাবি।
These small glaciers, we have them in Europe, we have them in Eastern Africa, in Indonesia, and many other places.
আবহাওয়াবিদদের মতে, বিশ্বব্যাপী গ্রিনহাউস এফেক্টে দ্রুতগতিতে বেড়ে চলা তাপমাত্রা নিয়ন্ত্রণে এখনই কোনো সমাধানে না আসলে আগামী শতকের মাঝেই হারিয়ে যাবে ইউরোপ, পূর্ব আফ্রিকা, ইন্দোনেশিয়া এবং অন্যান্য বহু অঞ্চলের কমপক্ষে আশি শতাংশ ছোট মাঝারি হিমবাহ, যা ভয়াবহ বিপদ ডেকে আনবে উপকূলীয় ও নিম্নাঞ্চলের শত শত মানুষ ও জীববৈচিত্র্যের উপর। সাবরিনা নুসরাত, Jamuna news.